আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRHTraders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে অনেকগুলো মেশিন আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে, যেগুলো আমাদের ডেলিভারির আগে আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করতেছি। এখানে প্রথম যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের 1.5 1.5 অ্যাঙ্গেল দিয়ে 21 ইঞ্চি চাকা দিয়ে মোটর স্ট্যান্ড সহ কমপ্লিট মেশিন, যেটিতে আমরা 15 দাঁতের পেনিয়াম ব্যবহার করেছি, যেটি স্টিল পেনিয়াম। এবং যে আমাদের চাকাটা দেখতে পাচ্ছেন, চাকাটা আমাদের সম্পূর্ণ ঢালাইয়ের এবং মেশিনটা আমাদের বডি যেটা দেখতে পাচ্ছেন, মেশিনের 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের যে বডিটা, এটা আনারস সিস্টেমের, যে কারণে খড় ঘাস বা ভুট্টা ঘাস যেটাই দেন না কেন খুব সুন্দরভাবে কেটে যাবে। এখানে আপনারা সাধারণত 1.5 ঘোড়া অথবা 2 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। আমাদের এখানে দুইটি ব্লেড ব্যবহার করা যাবে, আপনারা চাইলে একটি ব্লেড দিয়েও মেশিনটা চালাতে পারবেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আমাদের সাধারণত স্টিল বডির মেশিন আপনারা দেখে থাকেন। এটা আমাদের গরু মার্কা ঢালাই বডির মেশিন, যেখানে আপনারা যেখান থেকে খড়টা দিবেন সেখানে শুধু আমাদের ঢালাই বডিটা ব্যবহার করা হয়েছে। এখানে সাধারণত আমরা স্টিল বডি বেশি ব্যবহার করে থাকি। এই কাস্টমার চাহিদা করেছে যে সে গরু মার্কা ঢালাই বডি দিয়ে মেশিনটা তৈরি করে নেবে, এই জন্য আমরা এখানে গরু মার্কা ঢালাই বডি ব্যবহার করেছি। এখানে 4.5 ইঞ্চি ডেলিভারি মুখে আমরা আনারস সিস্টেম ব্যবহার করেছি এবং 1.5 1.5 অ্যাঙ্গেল পরিবর্তে আমরা 2 2 অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এখানে যে দুইটি ব্লেড ব্যবহার করেছি, দুইটি আপনার অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড এবং এখানে কভার সিস্টেম হওয়ার কারণে যারা সাধারণত গ্রামে বা শহরে মহিলারা খড় ঘাস বা ভুট্টা গাছ কাটতে চান, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। মেশিনটিতে আপনারা 2 ঘোড়া অথবা 3 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। কেউ কেউ চাইলে 1.5 ঘোড়া মোটর দিয়েও এই মেশিনটা চালাতে পারবেন। আমরা এসিআই 1.5 ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট করে দিচ্ছি, মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটর স্ট্যান্ড করা থাকবে মেশিনে, যে কারণে মোটরের কোনো এক্সট্রা আপনার চাপ থাকবে না মেশিনের উপর। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটি 4 ব্লেড যুক্ত মেশিন, যেটি আমাদের অরিজিনাল পূজারি ইন্ডিয়ান যে পূজারি ব্লেড দিয়ে আমরা তৈরি করেছি, 4 ব্লেড যুক্ত। যারা সাধারণত ছোট খামার বা শখের খামারের জন্য গরু ছাগল একসাথে পালন করতে চাচ্ছেন বা আপনারা জিরো সাইজের খড় ঘাস বা ভুট্টা গাছ করে খাওয়াতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। 4 ব্লেডের মেশিন দিয়ে আপনারা একদম জিরো সাইজ বা ভুসি সাইজ করতে পারবেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটি আমাদের গরু মার্কা ঢালাই বডির 24 ইঞ্চি চাকা দিয়ে 2 2 অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করা, যেটা সাধারণত আমাদের স্টিল বডির যে সিগনেচার প্রোডাক্টটা আছে তার থেকে একটু বড় এবং এর দামও একটু বেশি হওয়ার কারণে আপনারা এই মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং মেশিনটা খুবই মজবুত এবং শক্তভাবে তৈরি করা। সো দর্শক শ্রোতা, 2, 4 অথবা 6 ব্লেডের মেশিন ক্রয় করতে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন অথবা আমাদের মোবাইলের নাম্বার যেটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে মেশিন অর্ডার করতে পারেন। TRHTraders-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।